আজ ২রা অগাস্ট শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এই সব জেলাগুলিতে, পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তবে আর কতদিন চলবে এই ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। চক্রবাত ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে এখনই বৃষ্টি থেকে রেহাই নেই পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে আরও কিছুদিন ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের ১৫টি জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিন দুয়েক হলো টানা বৃষ্টিতে বেহাল দশা পশ্চিমবঙ্গের। লাগাতার বর্ষণে জল জমেছে শহর থেকে শহরতলির বিস্তীর্ণ এলাকায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বৃষ্টি এখনই থামবে না, আরও দিন কয়েক দক্ষিণের ৭টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি চলবে কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার বজ্রপাতসহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়ায়। আগামী ৭ দিন রাজ্য জুড়েই চলবে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের বীরভূম, ২ বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং ২ 24 পরগনাতে। বাদবাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি বৃষ্টির কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে। শনিবার কোনো জেলায় বৃষ্টির কোনো সতর্কবার্তা দেয়নি আবহাওয়া দপ্তর। রবিবার ও সোমবার অর্থাৎ ৪ তারিখ এবং ৫ তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে ৫ তারিখ পর্যন্ত। বর্ষায় আগস্ট থেকে সেপ্টেম্বরে সব জেলাতেই স্বাভাবিক ও স্বাভাবিকের থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। তবে উত্তর পশ্চিমের কাছাকাছি জেলাগুলিতে বৃষ্টি কমতে পারে। গাঙ্গেয় বঙ্গে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা।